নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিছু কথা বলবো আসলে দ্রব্যমূল্য হিসাবে, যে দ্রব্যমূল্য আসলে আমাদের দেশে সাধারণ মানুষের আয়ের চেয়ে অনেক জিনিসপাতির দাম বেড়ে গেছে। তো আস্তে আস্তে 5 টাকা 10 টাকা করে বাড়তে বাড়তে প্রত্যেকটা জিনিস ডবল হয়ে গেছে। জানি না কেন। পেঁয়াজের দাম 35 টাকা হতে হতে 40 টাকা, 40 টাকা থেকে 45 টাকা, 45 টাকা থেকে 60 টাকা বাজার, 50 টাকার বাজার এখন 70 টাকা হয়ে গেছে। কোরবানির ঈদ সামনে, হয়তো আরও বাড়বে জিনিসের দাম। যে শশা আসলে ঝিনাইদহ 1 টাকা 2 টাকা কেজি, তো আমাদের যেসব বাজারে এসেই 40 টাকা 30 টাকা কেজি শশার দাম হয়ে যাচ্ছে। তো সাধারণ মানুষের আসলে যে কামাই পাতি আর উষ্ণ যে রোদ, এত পরিমাণ আসলে গরমের কারণে ভাড়া ভীতি সব কিছুই কম। লোকজন আগে যে পরিমাণ গাড়ি ঘোড়ায় চলাচল করতো, পারলে তো পক্ষে আসলে হেঁটে যাওয়ারই চিন্তা ভাবনা করছে যদি অল্প রাস্তা হয়। আর কাজের উদ্দেশ্যে বের হলে আসলে গাড়িতে উঠাই লাগবে। তো লোকাল যে গাড়িগুলার ভাড়া 1800 টাকা ছিল, সেগুলা আসলে সারাদিনে এই রৌদ্র গরমের কারণে হয়তো ভাড়াটা অনেক কমে আসছে। 200 থেকে 400, 350 টাকা বা 500 টাকা ভাড়া মারছে। তো একটা পরিবারের আসলে প্রচুর পরিমাণ খরচ। একটা পরিবারে যদি একটা মেয়ে দুইটা ছেলে, লেখাপড়ার খরচ থেকে শুরু করে, তো যারা আসলে দারিদ্র মানুষ, যারা আসলে নিম্ন শ্রেণীর মানুষ, তাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আলুর দাম বাড়তে বাড়তে এই সময়টা আসলে নতুন আলু যখন উঠে আমরা দেখছি যে পুরাতন আলু 10 টাকা 5 টাকা 15 টাকা কেজি হয়, নতুন আলু 35-30 টাকা কেজি। সেই আলু পুরাতন আলুই এখন আসলে খাওয়া লাগছে। কাটিলাল যে আলুটা 60 টাকা কেজি।
আর যেটা হচ্ছে হল্যান্ডার বলে আর কি, সেটার দাম 50 টাকা কেজি। তো সবার আসলে একটু যে বাজারগুলা লোক আগে 100 টাকায় বা 150 টাকায় ব্যাগ ভরে যেত, এখন আসলে 300 বা 400 টাকায় ব্যাগ ভরা টাফ হয়ে যায় বাজারের জন্য। তো মানুষের ক্রয় ক্ষমতা যতই হোক না কেন, যাদের পরিবার বড়, যারা আসলে দিন এনে দিন খায়, সে সকল মানুষের অনেক কষ্টদায়ক জীবনযাপন হচ্ছে। তো আমরা আসলে কবে সভ্যতা হব? তো <clears throat> দেখেন, প্রত্যেকটা মানুষ নিজের সবসময় স্বার্থ বোঝাই হতে ব্যস্ত থাকে, আর কে খালো কে খেলো না এটা আসলে কারো যায় আসে না, দেখবেন। তো প্রত্যেকটা মানুষের আসলে ভাবা উচিত যে আমি মাছ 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 গোশ দিয়ে ভাত খাচ্ছি, তো সাধারণ মানুষ শাকসবজি চিন্তা ভাবনা করে। তো আসলে প্রত্যেকটা মানুষেরই আসলে খুবই দুঃসময় দিন পার হচ্ছে আস্তে আস্তে। তো কামাই পাতি যেমনই হোক না কেন সবারই চলা টাফ হয়। তো এই বলে আমার নতুন যে ভিডিওটা শেষ করলাম। সবাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিও। Good bye.